হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের গল্পের নাম হচ্ছে একটু অন্যরকম হতে চলেছে, বাট গল্পের নাম হচ্ছে একটা হাবার গল্প। দেখি কি, চলো শুরু করা যাক। এক ছিল হাবা। নাম হাবা হলেও কি হবে, হাবার ছিল অনেক বুদ্ধি। হাবার এক বুড়ি মা ছাড়া আরেক কেউ ছিল না। হাবা ধান লাগিয়েছে, সারাদিন তার ধান পাহারা দিতেই কেটে যায়। একদিন এক বাঘ হাবার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। মানুষের গন্ধ পেয়ে সেই বাঘ তো মহা খুশি। হাবার কাছে এসে বলল, এই তোর নাম কী রে? হাবা তখন ভয়ে ভয়ে বলল, হুজুর আমার নাম হাবা। বাঘ তো হেসেই বাঁচে না। হাবা, মানুষের নাম আবার হাবা হয় নাকি রে? যাক বেশ বেশ, তোর নামটা আমার পছন্দ হয়েছে। আয় কাছে আয়, জানিস অনেকদিন মানুষের গোস্ত খাওয়া হয় না, হরিণ মুরগি খেলে তো মুখ পচে গেছে, তোকে খাবো এখন বুঝলি। হাবা অনেক কষ্টে ঢোক গিলে বলল, হুজুর খাবেনই যখন তখন একটু সময় দেন, মার থেকে বিদায় নিয়ে আসি। এই বলে হাবা বুদ্ধি করে একটা ফাঁস বানিয়েছে। এনে বাঘকে বলল, হুজুর দেখেন আপনার জন্য কি সুন্দর মালা বানিয়েছি, এটা পরলে আপনাকে যা মানাবে না। বোকা বাঘ তো মালা পেয়ে খুশিতে ডগমগ। যেমন মাথা ঢুকিয়েছে অমনি হাবা ছুটতে ছুটতে গেছে রাজার কাছে। রাজামশাই রাজামশাই, আমি না একটা বাঘ ধরেছি। রাজা তো বিশ্বাসই করে না কিছুতেই। তো তুই হলি বাবা আর তুই ধরেছিস বাঘ? হ্যাঁ রাজামশাই, শিগগিরই চলুন। রাজা তখন বুদ্ধি করে বন্দুকটা সাথে নিয়ে চলল। ওইদিকে বাঘ তো মালা পরে মহা খুশি, কিন্তু জানো তো বাঘেরা আবার বন্দুকের গন্ধ পায়। ও হুম, মনে হচ্ছে গুলি গুলি গন্ধ। বাঘ এক টানে ফাঁস টেনে ছিঁড়ে দেয় দৌড়। দৌড়তে দৌড়তে বনে ঢুকে পড়েছে। সামনে ছিল আরও 6টা বাঘ। তারা তো অবাক, কিরে অমন দৌড়াচ্ছিস কেন, কি হয়েছে? বাঘ কাঁদো কাঁদো হয়ে বলল, আর বলো না, অনেকদিন মানুষের গোশত খাইনি তো, ওই গায়ের হাবাকে খাবো ভাবলাম। বলেই কান্না জুড়ে দিল। কোনো রকমে সবটা শুনে 6 বাঘ তো রেগেই গেল।
তুই হলি বাঘ আর একটা মানুষের বাচ্চার ভয়ে কাঁদছিস? ইজ্জত আর কিছু থাকা না রে। চল চল দেখি হাবার কেমন সাহস। বাঘ তো কিছুতেই যাবে না। শেষ জোড়াজুড়িতে গেল। দূর থেকে হাবা সাতটা বাঘ দেখে ভাবল, সর্বনাশ, সাতটা বাঘ, এবার কি হবে? শেষ এক বুদ্ধি করলো হাবা। সাতটা বাঘ এসে হালুম বলতেই আগ বাড়িয়ে হাবা বলল, হুজুর আমাকে খাবেন? সাত বাঘ তো মহা খুশি, কি ভালো মানুষ রে বাবা, হুম হুম খাবো, আয় আয়। হাবা করুণ মুখ করে বলল, হুজুর বাড়িতে বুড়িমা আছে, এই ধানগুলো পেকে গেছে, যদি একটু কেটে দিতেন তো গলায় ঢুকিয়ে নিশ্চিন্তে মারতেন আমাকে, না হলে মা কি খাবে? সাতটা বাঘের মায়া হলো, তারা ঘ্যাস ঘ্যাস করে দাঁত দিয়ে নিমিষেই সব ধান কেটে দিল। ওদিকে হাবার মধ্যে কামারের কাছে গিয়ে সাতটা শিকল, একটা লোহার ডান্ডা আর একটা ধান গোছানোর জন্য কাঁড়ল বানিয়ে আনলো। তারপর ধান কাটা হতেই বাঘগুলোকে বলল, একটু যদি মেরে দিতেন তো নিশ্চিন্তে হয়ে মারতাম, আমার মোটা গরুটাকে আপনাদের খেতে দিতাম। বাঘেরা তো খুব খুশি। হাবা তখন শিকল গলা গলিয়ে পরিয়ে দিল। তারপর বাঘ দিয়ে ধান মারতে শুরু করলো। যখনই কোনো বাঘ আসতে হাঁটে, হাবা লোহার ডান্ডা দিয়ে দেয় পাছার ওপর বাড়ি। সেই যে প্রথম বাঘটা যার গলায় ফাঁস পরিয়েছিল হাবা, সে আবার বুদ্ধি করে গলায় শিকল পরিয়ে নেয়। হাতে কাঁড়ল নিয়ে ধান চিটলে গুছাতে লাগলো। আর ছয় বাঘের দুর্দশা দেখে মিচকি হাসে। সেই প্রথম বাঘটা মনে মনে ভাবে, কেমন ঠেলা, বললাম যে হাবা হলো কঠিন জিনিস, বিশ্বাস তো করলাম, এখন বোঝ। হাবা তখন ছুটতে ছুটতে রাজার কাছে গেল। রাজামশাই, রাজামশাই, এবার আমি সাতটা বাঘ ধরেছি, জলদি চলেন, বাঘেরা আমার ধান মেরে দিচ্ছে। রাজা তখন গুলি ভরা বন্দুক নিয়ে সাত বাঘকে মারতে এলো। বাঘেরা সেই বন্দুকের গন্ধ পেয়েছে, অমনি পড়ি কি মরি দিয়ে ছুট। পালাতে পালাতে বনের মধ্যে এসে হাঁপাতে হাঁপাতে দেখে প্রথম বাঘটা সেই কাঁড়ল দিয়ে পালিয়ে এসেছে। আসলে বন্দুকের গন্ধ পেয়ে বাঘের কি হুঁশ ছিল! অন্য বাঘগুলো তাই দেখে তো মাথায় হাত, সর্বনাশ, এ কী করেছিস তুই, হাবার কাঁড়ল এনেছিস? শিগগিরই যা ফেরত দিয়ে আয়, না হলে দেখিস হাবা তোর কী করে। আর শোন, খবরদার হাবার পাতে ফাঁদিস না, খালি যাবি দিবি আর চলে আসবি, বুঝলি? বাঘটা তখন ভয়ে ভয়ে কাঁড়ল নিয়ে হাবার বাড়ির দিকে আসতে লাগলো। হাবা তো দূর থেকে দেখে ফন্দি করে ঘরের বেড়ায় একটা ফুটো করে রাখলো। বাঘ দূর থেকে, হাবা ভাই, তোমার কাঁড়লটা ভুল করে নিয়ে গেছিলাম গো। হাবা ঘরের মধ্যে থেকে বলল, তা এনেছিস ভালো করেছিস, এই ফুটোর মধ্যে দিয়ে তোমায় লেজের সাথে বেঁধে একটু ঢুকিয়ে দাও তো দেখি। তখন বাঘটা সে লেজের সাথে বেঁধে ফুটো দিয়ে কাঁড়ল দিতে গেছে। হাবা অমনি ধারালো হাইসা দিয়ে কুচ করে বাঘের ল্যাজটা কেটে দিল। বাঘ তো বাবা গো মা গো করে দৌড়। লেজ কাটা বাঘ তখন বেড়া বাঘ ছুটতে ছুটতে বাঘ পিঁপড়ের নরম টিভি দেখে ভাবলো একটু বসেই যায়। যেমন বসেছে অমনি পিঁপড়ের বাড়ি অন্ধকার হয়ে গেল। রাগে সব পিঁপড়ে এসে বাঘের কাঁটা লেজের জায়গায় এসে কামড় ধরলো। বাঘ তখন ওরে বাবা, ওখানেই হাবা বলে আবার পালাতে লাগলো। কিছু দূর গিয়ে ঠান্ডা পানির জলা দেখে বাঘ ভাবলো এইখানেই পাছা ঠেকিয়ে একটু বসি, আহ কি আরাম। অমনি পানিতে যত জোঁক ছিল সব রক্তের গন্ধ পেয়ে বাঘের পাছা ধরলো কামড়ে। বাঘ তো ওরে বাবা ওরে বাবা করে চিল্লাতে শুরু করলো। এখানেই হাবা বলে কাঁদতে কাঁদতে বন ছেড়ে পালালো। সবাই জেনে গেল হাবা বাঘ তাড়াতে জানে। পাশের গ্রামে যখন আবার বাঘগুলো উৎপাত শুরু করলো, সবাই এসে হাবাকে ধরলো। হাবা বলল এক বস্তা মুড়ি আর গুড় দিতে। সবাই তাই দিল। হাবা তাই নিয়ে উঠল গাছের ওপর। যে গাছের নিচে বাঘগুলো এসে আড্ডা জমায় আর কোনো বাড়িতে হানা দেবে তা নিয়ে আলোচনা করে। হাবা গাছের ওপর বসে বসে মুড়ি চাবায়। ওই সাত বাঘ এসে নিজের কথা বলা শুরু হয়েছে। কিন্তু সেই যে প্রথম বাঘটা আর যার লেজ কেটে দিয়েছিল হাবা, সে তো আবার আবার গন্ধ ভালো মতো চেনে। নাক শুঁকতে শুঁকতে বলল, কেমন জানি হাবা হাবা গন্ধ। সবাই তখন ওরে দেয় ধমক, বেড়া তুই চুপ থাকতো, আমরা আছি সাতজন, এবার যদি হাবাকে পাই তো ঘাড় মটকে ছাড়বো। অমনি ওপরে তাকিয়ে দেখে সত্যি হাবা। তখন বাঘেরা একজন ঘাড়ে আরেকজন উঠতে শুরু করে হাবাকে ধরার জন্য। বেড়া বাঘ আবার বুদ্ধি করে নিচে থেকে গেছে, আমি বাবা নিচে থাকবো, তোরা হাবাকে ধর, আমি ধরছি না। এবার হাবা তো দেখি মহাবিপদ, বুদ্ধি করে ছড়া কটা শুরু করলো। ঘুর তোরে তেলের ঘুড়ি, ধর ধরে তলকার বেড়ি। তলকার বেড়া বাঘ ভাবলো সর্বনাশ, আবার আমাকে ধরতে বলেছে, ওরে বাবা আমি গেলাম বলে পিছনে নিচ থেকে সেই পালাতে গেছে। অমনি সব বাঘ হুড়মুড় করে পড়বিতে পড়ে এক একজনাকার ঘাড়ে এসে পড়লো। কারুর হাত ভাঙলো, কারুর ঘাড় ভাঙলো। বাঘের দেশ ছেড়েই পালালো। গায়ের মানুষ খুশি হয়ে হাবাকে রোজ একটা করে মুরগি দিতে লাগলো। আর হাবা মনের সুখে বুড়ি মাকে নিয়ে শান্তিতে বাস করতে লাগলো। তো আজকের গল্পটা এইটুখানি ছিল।